আজকে একটু চকে ঘুরতে আসলাম।
এই যে
এটি কলই শাক, মানুষও
কলই শাক মানুষের
এই শাক খায়, আবার গরুতেও খায়। ঠিক আছে, এই শীতের শাক, খুব মজার শাক। আর এই সাইডে বলছে ধনিয়া, ধনিয়া, ঠিক আছে, এই ধনিয়া পুরা খেতে বুনছে ধনিয়া পাতা, ঠিক আছে।
দুই এ দেখেন
আর এটা জার্মানি ঘাস, গরু খায়। তা আমাদের চকটা অনেক সুন্দর, আসলেই মন ভরে যায়। এই যে আমার বাবা, এই যে আমার মা, তাদের নিয়ে বেরিয়েছি আজকে ঘুরতে। চকের কৃষকরা তারা এই গরুর জন্য এই শাক,
সুন্দর ফুল। হ্যাঁ,
ঠিক আছে, কাটতে আছে তারা ঘাসেরই।
আয় আয়
ওই যে ওই শেষে সুন্দর হয়েছে ফুলটি।
হম, সমান শস্য ক্ষেত, যেদিকে তাকাই এদিকে শস্য শস্য, গ্রামের দৃশ্য। এই যে আমার বাবার মা দুজনে আবার ফুল ছিটতে আছে। ওরে বাবা, ছিঁড়ে না, ছিঁড়ে না, ছিঁড়ে না, ফিরে ছিঁড়ে না, ছিঁড়ে না।
আবার কানে লাগাইছে একটা।
এই যে ঘুরতে ঘুরতে আমাদের খেতে এসে বসলাম, খেতে আসলাম। আমাদের খেতে খুব কমলি কলই শাক হয়েছে, কলই শাক তরতাজা আমাদের খেতে, দেখতে ভালোই লাগে শীতের কলই শাক। ঠিক আছে, বেশ এই শাক দিয়ে ভাজি করে শাক নাহলে খেতে খুব বাজে ভালো লাগে। হ্যাঁ, এই যে যেদিকে তাকাই এদিকেই শুধু সর্ষে আর ক্ষেত, সর্ষে ফুলের সমারোহ। আমাদের দুজন তারা ফুল নিয়ে ব্যস্ত,
ওয়াও ওয়াও, ইয়ে
অনেক ফুল সর্ষে গ্রামের।
এদিক থেকে দেখলে যান, এদিকে এদিকে।
যাও যাও যাও, হ্যাঁ যাও। হুম
ওয়াও, আমি ফুলটা তো পালাই দিলাম গা।
হুম
হ্যাঁ,
তামিম ফুল ছিঁড়ে না, মানুষের ফুল ছিঁড়ে না।
আমি খালি ফুল নেই,
অনেক সুন্দর।
দেখ আমি মাঠে দেখছি।
এদিকে তাকালে এদিকেও সর্ষে ফুল আর ফুল, ফুল আর ফুল।
আমি ঠিক আমার তো না, আমি যে যাব না। এই যে আমি নিতে আসি, দেখছো? আমরা না না ভাই, না না না, আমরা এই থেকে আমার নিতে লাগবে। ওয়াও আপু, এটাও দাও।
তারপরে ধইনা গাছ বড় বড় হয়েছে।
বাহ বাহ, ওই কি কি কারণ
ওকে, আজকের মতো রাখি তাহলে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
সুন্দর লাগে। আমি মনে করু।